রাস্তাঘাটে যখন আমাদের কারোর কারোর সঙ্গে দেখা হয়, জানাশোনা, আমাদের জিজ্ঞেস করে, কিরে তোর ছেলেটা কী করছে এখন, কোন ক্লাস হলো? ছেলে যদি একটু বড় হয়ে থাকে বা কেউ মেয়ে যদি একটু বড় হয়ে থাকে তাহলে কি করছিস এখন, কোথায় জব করছিস বা বিজনেস করছিস, বিয়ে হয়ে গেছে, কটা ছেলে পুলে। মানে দেখা যায়, কেন বলছি একটু ধৈর্য ধরে শুনুন, আজকের এপিসোডটা খুবই গুরুত্বপূর্ণ। স্পিরিচুয়াল জিনিসটাকে রিলেট করছি আমি, মানে যারা বিশ্বাস করেন না তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা বিশ্বাস করেন তারা লিঙ্ক খুঁজে পাবেন। কারণ আমাদের জীবনটা যবে থেকে আমরা জ্ঞান মানে পাই, এটা বুঝতে পারি যে এটা বই, এটা জলের গ্লাস, মানে এই জায়গাটা যখন পৌঁছোই আমাদের ধীরে ধীরে ওই সময় থেকে বা এখন এখনকার দিনে তার আগে থেকেই আমাদের স্কুলে অ্যাডমিট করা হয়, যেটার নাম হচ্ছে প্লে স্কুল। বাট সারাউন্ডিং সমস্ত কিছুতে আমাদের মধ্যে একটাই জিনিসকে ডেভেলপ করানো হয়, সেটা হচ্ছে বাস্তব, যেটা হচ্ছে মেটালিস্টিক দুনিয়া। কেউ আপনাকে জিজ্ঞেস করে না মেডিটেশন কেমন চলছে, দীক্ষা হয়ে গেছে, পুজো আচ্চা কেমন চলছে, বা ইত্যাদি ইত্যাদি। কারণ স্পিরিচুয়ালিটি যে শুধু পুজো আচ্চা জপ ধ্যান তা নয়। আমার কাছে মনে হয় জীবনে যেটুকুনি শিক্ষা পেয়েছি গুরুর কাছ থেকে এবং নিজে শিক্ষা অর্জন করেছি প্র্যাকটিক্যাল লাইফ থেকে, জীবনে যদি এস্টাবলিশ করা হয় ছোটোবেলা থেকে স্পিরিচুয়াল নলেজকে, জন্ম মৃত্যুর নলেজকে, তাহলে অনেক ধরনের সুবিধা হয় আমাদের জীবনকে বা জীবনের পথে যে সমস্ত বাধাগুলো আসছে অতিক্রম করতে। কারণ আমাদের স্কুল, আমাদের কলেজ, আমাদের মা বাবা, আমাদের সংস্কার সম্পূর্ণটাই রেডি হয় বাস্তবিকভাবে এই সমস্ত জিনিস দিয়ে, স্পিরিচুয়ালিটি নয়। হ্যাঁ, ঠাকুরকে চিনতে শেখানো হয় এইটা বলতে যে তিনি সর্বশক্তিমান, কোনো অসুবিধা হলে তার সান্নিধ্যে যাওয়া উচিত। বেশিরভাগ লোক আমরা মন্দির, মসজিদ, বিভিন্ন জায়গা অতিক্রম করি নিজের ফললাভের জন্যে এবং যা প্রবলেম পড়েছি সেই প্রবলেমের সলভ হিসাবে। মানে ঈশ্বর আমাদের কাছে একজন প্রবলেম সলভার, সলিউশন, বাট তাকে পাওয়ার জন্যে আমরা কতজন যাই? সাধক, তান্ত্রিক এই সমস্ত কথা বাদ দিয়ে আমরা যারা সাধারণ মানুষ যদি স্পিরিচুয়ালিটিটাকে ছোটোবেলা থেকে ধীরে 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 অর্জন করতে পারি নলেজটাকে, তাহলে অনেক সুবিধা হবে। আজকের যে এপিসোডটা সেটা হচ্ছে সুইসাইডাল থট অ্যান্ড সুইসাইড করলে একজন আত্মার কী গতি প্রাপ্ত হয় এবং তার কত বছর পর তার মুক্তি লাভ করতে পারে। কারণ যদি চিন্তা করে দেখেন suicide, by the way welcome back Paranormal Care. আজকে থার্ড এপিসোডে যে চিন মানে আলোচনাগুলো আমরা বা ডিসকাশনগুলো করব খুবই গুরুত্বপূর্ণ। এ টু জেড ডিসকাস করব, একটু হয়তো বড় হতে পারে, কারণ আমি ওই রকমভাবে স্ক্রিপ্ট করে ভিডিও করতে পারি না। এই সময় বসে আমার যেটা মাথায় আসছে রেকর্ডিং করতে বসে সেটাই আমি শেয়ার করছি, কারণ নলেজ আমাদের কেউ প্রপার দেয় না। গুরুর কথা বাদ দিলাম, কারণ অন্ধকার থেকে আলোয় আসার জন্যই তো গুরুর সান্নিধ্য লাভ করা। কিন্তু আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত স্কুল কলেজ, যে সমস্ত গুরুরা, শিক্ষাগুরু যারা, তারাও আমাদের সঠিক নলেজ প্রোভাইড করে না। কারণ চিন্তা করে দেখুন, যদি আপনি অন্ধকারে থাকেন তাহলে আপনার থট প্রসেস, আপনার চিন্তাধারা অন্ধকারের মধ্যেই ডেভেলপ হবে। কিন্তু যদি আমরা অন্ধকারের মধ্যে থেকে আলোর সন্ধান পাই, ঈশ্বরের সন্ধান পাই, স্পিরিচুয়ালিটির সন্ধান পাই, তাহলে এই ধরনের ব্যাড ডেথ আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি। বলা হয় সুইসাইড মানে হচ্ছে কোনো এন্টিটির আক্রমণ। প্রথমে এটা রিয়েলাইজ করিনি, কিন্তু পরে রিয়েলাইজ করলাম যখন, সেটা আর কী করে রিয়েলাইজ করলাম সেটা একটা আলাদা এপিসোডে আমি নিশ্চয়ই বলবো। কিন্তু ভালো করে চিন্তা করে দেখলে সুইসাইডাল ডেথ যেগুলো অনেক রকম হয়, নিজের ভেন কেটে দেওয়া বা ফাঁসি, গায়ে আগুন, ঝাঁপ মারা এবং বিষ খাওয়া। তার মানে হচ্ছে সে তার নিজস্ব জীবনে এতটাই ডিপ্রেসড, এতটাই প্রবলেমের মধ্যে আছে। আপনি চিন্তা করতে পারছেন যে একটা যারা গায়ে আগুন বা সুইস, মানে আমি বিষ খাওয়ার ব্যাপারটাও যদি একটুখানি উহ্য রাখি, মানে উহ্য রাখি মানে সাইডে রাখি, বিষ খেলাম হঠাৎ করে কি হলো না হলো পরের ব্যাপার, কিন্তু আগুন বলে জিনিস একটা, যেখানে সামান্য একটা দেশলাই কাঠি আগুনও আমাদের ডিস্টার্ব করে, আ করে উঠি, সেখানে একটা মানুষ তার থট কোন লেভেলে গেলে সে তার নিজস্ব মানে সেলফ বার্নিং প্রসেসে এগোতে পারে।
কারণ যে আগুন দিচ্ছে সে কিন্তু তার যে আত্মা, যে বডির যে সোল, সে প্রজেস্ট, মানে অন্য এন্টিটির দ্বারা প্রজেস্ট, তবেই এই জায়গাটা সম্ভব হয়। একটা ছোট ঘটনা নিশ্চয়ই শেয়ার করব, কারণ সুইসাইডটা এমনই একটা জিনিস, আমরা মনে করি, আমরা সাধারণ মানুষ, যে যে সমস্ত প্রবলেম থেকে আমরা বেরোবার চেষ্টা করছি সেটার থেকে বেরিয়ে গেলেই মুক্তি। সেই জন্যই ছোটোবেলা থেকে যদি স্পিরিচুয়ালিটি বা স্পিরিচুয়াল জ্ঞানকে আমরা তুলে ধরি আমাদের সন্তানের কাছে বা আমাদের পরিবারের কাছে, তাহলে এইটুকুনি তো নলেজ হবেই যে অনেক কিছু, শুধু এইটুকুনি কেন, অনেক কিছু আমরা কম্পিটিশান করব না। ছোটো ছোটো স্কুল কলেজের ছেলেমেয়েরা সুইসাইড করে কি তার রেজাল্ট ভালো আসছে না বলে, তার মানে সেখানে তার ইগো কাজ করছে, সেখানে একটা কম মানে কম্পিটিশান, প্রতিযোগিতা কাজ করছে যে ও বেরিয়ে গেল আমি বেরোতে পারলাম না, মানে একটা পরীক্ষাতে সে ডিসাইড করছে যে আমার জীবন শেষ। মানে খুব ইজি ব্যাপার হয়ে গেছে। এখানে স্পিরিচুয়াল নলেজ একান্ত দরকার আমাদের জীবনে, পার্থক্য করতে শেখায় যে জীবনকে কী করে বাঁচতে হয় বা জীবনে কিভাবে চলতে হয়। সেই কারণে সুইসাইডাল থট যখনই আসে, কোনো এন্টিটি সাহায্য নিশ্চয়ই আসে। বিভিন্ন রকম যারা গলায় ফাঁসি দিচ্ছে বা এই ধরনের মৃত্যু থেকে, কারণ কেউ লোনে জর্জরিত, কেউ সম্পর্কে জর্জরিত, মানে হার্ট হয়েছে বা এরকম প্রচুর এরকম জিনিস আছে যা আমাদের একটা অদ্ভুত চিন্তাধারার গতি দেয় এবং আমরা আমাদের জীবন থেকে, মানে আমাদের এই শরীর থেকে জীবনটাকে শেষ করার চেষ্টা করি। এটাই ভাবি যে এই পরিস্থিতি থেকে মুক্তি পাই। কিন্তু যদি এই নলেজটা থাকতো আগে থেকে যে এই বডি ছাড়ার পর যেখানে আমরা নেচার বা ইউনিভার্স বা ভগবানের বিরুদ্ধে কাজ করছি, সেখানে এখন যা জ্বালা যন্ত্রণা তার সগুণ বেড়ে যাবে আফটার ডেথ, তাহলে হয়তো আজকের এই পৃথিবীতে যত সুইসাইডাল মানে সুইসাইড হচ্ছে ডেলি, প্রত্যেক মিনিট প্রত্যেক সেকেন্ডে, ওভারঅল ওয়ার্ল্ডের কথা বলছি, হয়তো হতো না। কারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস থাকতো যে আমি কি করতে চলেছি, কোথা থেকে পালাবার চেষ্টা করছি আর কোথায় আমি ঢুকতে চলেছি। আলো তো নয়, পুরোটাই অন্ধকার। একটা ছোট ঘটনা বলি, আসলে আমার এটা জানি না আপনারা কীরমভাবে নেবেন, তবুও ঘটনা বলতে গেলে এই ঘটনাটা, এই ব্যাপারটাকেও বলতে হবে। ক্লাস সেভেনে যখন পড়ি তখন আমি দীক্ষাপ্রাপ্ত, মানে গুরু আমাকে দিয়েছে, আমি গুরুর কাছে যাইনি, গুরু আমার কাছে এসছেন। তো যখন আমি ক্লাস টুয়েলভে, তখন একটা ঘটনার সম্মুখীন হই। আমাদেরই সারাউন্ডিং একটা এলাকায়, মানে আমি ধরুন যেখানে থাকি সেখান থেকে মোটামুটি দশ বারো কিলোমিটারের দূরে এরকম একটা সুইসাইড ঘটে গায়ে আগুন দিয়ে।
তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে এটা তো একটা ক্রিমিনাল বা এই ধরনের জায়গায় পুলিশ বা ইত্যাদির সম্মুখীন হতে হয়। তো ঘটনা ঘটার কিছুদিন পর খবর এরকম আসে গুরু আমার যিনি গুরু ওনার কাছে, যে কিছু আনন্যাচারাল জিনিস হচ্ছে ঘরের মধ্যে, মানে সেই বাড়িটার মধ্যে। কি আনন্যাচারাল? রাত বিরতে হঠাৎ করে দেখা যাচ্ছে আবার আগুন, কিন্তু ঘর খুলে দেখা যাচ্ছে কেউ কোথাও নেই, কোনো আগুন নেই। এবং বিভিন্ন রকম জিনিস পড়ে যাওয়া, জিনিস খারাপ হয়ে যাওয়া, রাত্রিবেলা বিভিন্ন রকম শব্দ হওয়া। এবং উনি একজন মহিলা ছিলেন, ওই মহিলারই ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমি জাস্ট বলছি, আমার গায়ে কাঁটা দিতে আরম্ভ করছে, কারণ তখন আমি খুবই ছোট, ক্লাস টুয়েলভ, মানে বুঝতেই পারছেন। তো সেখানে যে গিয়ে যে জিনিসগুলো অনুভব করেছিলাম সেটাই আমি তুলে ধরবো, এবং যেটা ফিলিংস হয়েছিল সেটাও তুলে ধরবো। তবে হ্যাঁ, যেটা অনুভব করিনি সেটাও বলবো, কারণ মিথ্যে কথা বললে তো লাভ নেই। তো হঠাৎ কেন জানি না গুরুদেব যিনি আমার আধ্যাত্মিক জগতের, উনি আমাকে বললেন যে এরকম ব্যাপার হয়েছে, তো আমি যাচ্ছি, তোকে সঙ্গে করে নিতে চাই, দেখ কী হয়। দেখ কী হয় মানে এক্সপিরিয়েন্স করার জন্যে, যে স্পিরিচুয়াল মানে স্পিরিটের সঙ্গে কীরমভাবে কী জিনিসগুলো হয়। কারণ ছোটোবেলা থেকেই যবে থেকে জ্ঞান হয়েছে আমার এই জিনিসের প্রতি, মানে স্পিরিট ধরুন, আত্মা ধরুন, ভূত বলুন, ভূত বলে আলটিমেট কিছু হয় না, একটু আগ্রহটা বেশি। সেই জন্যে আমি আগের এপিসোডে বলেছিলাম যে আমিও এদের কানেক্ট করি বা এরাও আমাকে কানেক্ট করে, হয়তো এর জন্য জীবনে অনেক রকম প্রবলেম অ্যারাইজ করছে বা সম্মুখীন হতে হচ্ছে আমাকে। যাই হোক, ঘটনায় চলে আসি। যাওয়া হয়, ঘরটা যথারীতি তালা দেওয়া ছিল। ঘর তালা খোলার পরই যেটা অনুভব হয় সেটা হচ্ছে একটা কোল্ড প্লেসের মধ্যে, এবং আমি যেটা এবার ফিল করেছি সেটা বলছি, এবং যেটা ফিল করিনি সেটাও বলছি। গুরুদেব ঘরে পা রাখার আগেই যেটা অনুভব করলাম, একটা খাট, পুরো ঘরটা তো ধরুন পুড়ে গেলে যা হয়, এবং এখনও খুব ভালো করে খেয়াল আছে, যেহেতু গায়ে আগুনের ব্যাপার, চামড়া কিছু ছোটো ছোটো টুকরো কিছু দেয়ালও তখন লেগে রয়েছে। এটা যখন খবর আসে তার ধরুন ডেথ হওয়ার twenty twenty five days approx, আমার এক্স্যাক্ট মনে নেই। খাটের পাশে একটা আগেকার দিনে চেয়ার থাকতো না, যে মানুষ বসে বসে হালকা হালকা দোল পাত, মানে তলার দিকটা রাউন্ড, মানে একটু হেলে বসতো আর তলার দিকটা রাউন্ড, ওই রকম টাইপের চেয়ারটা, মানে একটা ওরকম ধরনের জিনিস নড়ছে নিজে থেকে, না ঘরে হাওয়া আছে না কিছু, হয়তো লাগছিলই। তো তিনি আমার গুরু, মানে যিনি ছিলেন উনি, মানে তার আগেই আমার মানে গাত্রবন্ধন করে দিয়েছিলেন। তো সেই হিসাব মতন সাহস ছিল কিছুটা, কিছুটা ভয় কিছুটা সাহস নিয়ে বাইরেই দাঁড়িয়ে, উনিও বাইরে দাঁড়িয়ে, উনি উনি জাস্ট ঢুকবেন আর আমি, উনি আমাকে বললেন যে বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে।
দুলছে ওটা। হঠাৎ করে মানে আমি দেখছি আমার গুরুদেবকে উনি কথোপকথন করছেন, মানে উনি হয়তো রিয়েলাইজ করছেন বা দেখতে পাচ্ছেন। উনি যেটা পরে আমাকে বলেছিলেন যে যেহেতু এই ধরনের আত্মা বা এই ধরনের সাধক বলুন বা তান্ত্রিক বলুন বা এই ধরনের মানুষ যারা স্পিরিচুয়ালকে নিম্নগামী নয় ঊর্ধ্বগামী সাধনা করে, তারা অনেক কিছুই মেহসুস করে, অনুভব করে এবং দেখতেও পায়। মানে একটা বডি ল্যাঙ্গুয়েজ কথা বলে না, মানে আজকে ধরুন আমি এখানে ভয়েস ওভার করছি, আমার সামনে যে আমি ধরুন যখন ফেস ক্যাম করছি অন্য চ্যানেলের জন্যে, তো সেখানে কী হয় অটোমেটিক্যালি একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে যে ক্যামে যখন শ্যুট করছি তখন তো কেউ নেই, কিন্তু আমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম থাকে বা যারা যারা ইউটিউবারে ইউটিউব ভিডিও করছে যে তার সামনে কেউ আছে, তাকে সে দেখতে পাচ্ছে। তেমনি ওনাকে দেখলাম যে কথা বলছে যে যা করেছো ঠিক করনি, এবারে যেটা হচ্ছে সেটাও ঠিক করছো না। তবে এখানে একটা জিনিস বলে রাখি, স্পিরিট, এই ধরনের স্পিরিট এরা তো পেটজনিতে জন্মই নেয় এবং এরা প্রচণ্ড অহংকারী এবং জেদি হয়ে যায়। ফলে এই ধরনের স্পিরিট বা আত্মা বা সোল বা রুহুকে কন্ট্রোল করতে একমাত্র উচ্চ মার্গের সাধক বা তান্ত্রিক এরাই কন্ট্রোল করতে পারে। বাট অনেক সময় অনেক কিছু প্রবলেমেটিক জিনিসও ঘটে। দেখুন, তান্ত্রিকের ব্যাপার যদি আসে তো অনেক আজকের দিনে বেশিরভাগ পয়সা পয়সা ইত্যাদির জন্যে আমরা বশীকরণের সাহায্য নিই, ভালো কাজ খারাপ কাজ, বেশিরভাগটাই খারাপ কাজের জন্যে বা এই ধরনের শুনেছি এবং আমার এক্সপিরিয়েন্সও আছে। সেটা ধীরে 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 আমি চ্যানেলে শেয়ার করব কী এক্সপিরিয়েন্স, কেন, কোথায়, কিসের জন্যে। এবার নির্ভর করছে আপনারা কে কীরকমভাবে নিচ্ছেন। সত্যি মানে বিশ্বাস করলে সত্যি, কারণ আমার কাছে তো এই মুহূর্তে কোনো এভিডেন্স নেই যে আমি ওই জায়গাটা ভিজিট করেছি আমার গুরুর সঙ্গে, কী অনুভব করেছি সেটা ভয়েস রেকর্ড মানে ইভিপি রেকর্ডিংয়ে রেকর্ডারে আমি সেভ করে রেখেছি বা ফটো ক্লিক করেছি, এরকম ধরনের কোনো এভিডেন্স নেই। যা আছে আমার মস্তিষ্ক আছে এবং আমার মনে আছে, সেটাই শেয়ার করছি। তো হঠাৎ করে দেখলাম চেয়ারটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, যেখানে বলছিলাম এখনকার দিনে এই ধরনের ব্যাপারগুলো চলে, কিন্তু সাধনার ঊর্ধ্বমুখী সাধনাও আছে, মানে ধীরে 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 আত্মার উপর দিকে সাধনা, উপর দিকে মানে ঈশ্বর প্রাপ্তি যেটাকে বলে, আমাদের যে সাত চক্র আছে সেটাকে কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করা, এবং ধীরে ধীরে একজন সাধক সে যে আত্মা, সে ধীরে ধীরে সেই সুপ্রিম পাওয়ারের সঙ্গে মিশে যাওয়া। এই ধরনের আত্মারাই আমরা যেটা স্পিরিট গাইড হয় বলে একটা কথা আছে না, যেটা আমরা পরে কোনো এপিসোডে কথা বলবো স্পিরিট গাইড কারা হতে পারে। যাই হোক, এবার ঘটনায় চলে আসি। দেখছি যে উনি যখন কথা এরকম বলছেন, হঠাৎ করে ওই চেয়ারটা নড়া বন্ধ হয়ে যায় এবং মানে বিশ্বাস করবেন না, আমি তো বাইরে ঘরের বাইরে দাঁড়িয়ে, খুব স্লাইট মানে হাওয়া, মানে হাওয়া বলতে যে একটা ঝোড়ো হাওয়া সেরকম না, খুব স্লাইট হাওয়া বিভিন্ন জায়গা থেকে বইছে ঘরের মধ্যে, এবং সেটা বেশ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় সেটা মানে স্কিন আমাদের সেটা অনুভব করছে। তো বলে উনি দেখলাম তারপরে কিছু ম্যাটার উনি ঘরটা বন্ধ করে দিলেন এবং আমি বাইরে দাঁড়িয়ে বাকি ঘর বন্ধ অবস্থায় কী হয়েছে না হয়েছে প্র্যাকটিক্যালি আমি দেখিনি, বাট যে উনি কিছুটা কথা আমাকে শেয়ার করেন সেই সময়, মানে সব কাজ করবার পর এটা শুনেছিলাম যে উনি মানে ওই জায়গা থেকে মানে সেই আত্মার মুক্তির জন্যে এরা অনেকেই এরা এই ধরনের সাধক বা তান্ত্রিক যারা হয় না অনেক কিছু করতে পারে, যদি সময় তাদের সাপোর্ট করে অনেক কিছু করতে পারে। এই ধরনের আত্মাকে এরা মুক্তও করতে পারে বা আলাদা কোনো এমন হিলিং প্লেসে পাঠাতে পারে যেখান থেকে তারা হিলিং হয়ে একটা বেটার জিন্দেগি মানে জীবনের দিকে সড়গড় হতে পারে। তো সেই হিসাব মতন যেটা এইটুকুনি বললাম এই কারণে, কারণ বর্ধ ঘরে কি হয়েছে না হয়েছে সেটা জানিনি, কিন্তু কথোপকথন এসছে আমার কানে, উনি যেন কারোর সঙ্গে কথা বলছেন, বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, কেন ডিস্টার্ব করছো, এবং সেখান থেকে কিছু থিও মানে এ বেরিয়ে আসে যে উনি যে সুইসাইডটা যেটা করেছিলেন ওনার স্বামীর জন্যে, ওনার স্বামীর একজন সেকেন্ড অ্যাফেয়ার থাকতে ওনার ওপর অত্যাচার করতেন। তো ফলে উনি বদলা নেবার জন্যেই এবং দুঃখ কষ্টের জন্যেই সুইসাইড করে, এবং উনি এখানে পড়ে থাকার একটাই কারণ উনি রিভেঞ্জ নিতে চান যিনি যার ডেথ হয়েছে, এবং রিভেঞ্জ নিতে শুরুও হয়েছিল। কিন্তু এটা মানে বলতে পারি যে ওনার যে হাজব্যান্ড দিনে দিনে মানে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট বেড়ে যাওয়া মানে এমন একটা অ্যাক্সিডেন্ট যখন আমরা ওখানে গিয়ে পৌঁছে ওনার পা ভেঙে যায়, কিন্তু প্রাণে বেঁচে যায়, এবং শারীরিক অসুস্থতা ইত্যাদি শুরু হয়ে গেছিলো। আলটিমেট যেটা দেখলাম যে <clears throat> পরে যখন এই সমস্ত ঘটনা তো ডেলি ঘটতো, যেটা যেটা মানে ধরুন ফোন এসেছিলো যে আগুন লাগা বা আগুন প্রত্যেক দিনই দেখা যাচ্ছে যে ওরকম একটা আগুনের শব্দ বা ঘর খুলে দেখা যাচ্ছে কিছু নেই, মানে যখন কেউ কেউ সুইসাইড করে, কথাটা খুবই সত্য, তারা একটা টাইম লুপের মধ্যে পড়ে যায় এবং তারা ওই জিনিসটাকে বারবার অনুভব করে। খুব প্যাথেটিক, খুবই প্যাথেটিক। এই কারণে প্যাথেটিক, একটা মানুষ সে সুইসাইড করলো, সে বারবার একই জিনিস তাকে অনুভব করতে হচ্ছে, সে সে যে কষ্ট এবং দুঃখ সেটা যদি রিয়েলাইজ করা যায় না, খুব প্যাথেটিক মনে হয়। হয়তো তখন তারা আফসোস করে যে কেন এটা করতে গেলাম। কারণ তার জন্যেই বললাম, যদি আমাদের ছোটোবেলা থেকে স্পিরিচুয়াল জিনিসটাকে একটু শেখানো হয়, জানানো হয়, তাহলে হয়তো অনেক এই ধরনের কেস হ্যান্ডেল করা যাবে।
By the way, যেটার কথা আমরা এতদিন বলছিলাম, পরে ঘটনাটা স্তিমিত হয় এবং আমার কাছেও আমিও শুনতে পাই যে খুব কাছাকাছি, তো দশ কিলোমিটার বুঝতেই পারছেন আমাদের সারাউন্ডিং। তো যেটা শোনা যায় যে বাড়িতে আর ওই ধরনের কোনো পদক্ষেপ মানে অসুবিধা তারা আর ফিল করেনি। বাট ওনার হাজব্যান্ড ছ মাসের মাথায় মানে হঠাৎ করে রাত্রিবেলা ডেথ হয়। কেন ডেথ হয়, কিছু ডেথ হয় মানে ওই পায়ে লাগার পরে তো ঠিক হয়ে গেছিলো, সেটা হয়তো আমি বলতে পারবো না, আমার গুরু যদি বেঁচে থাকতেন তিনি বলতে পারতেন, কারণ বাট কোনো কিছু শেয়ার হয়নি আর আমার সঙ্গে, কী কথা হয়েছে না হয়েছে এই টুকটাক। দেখুন এরা তো অন্য ধরনের মানুষ, সব কিছু সবাইকে শেয়ার করা যায় না। হতে পারে আমি তার মানে সন্তান তুল্য বা শিষ্য ছিলাম ঠিকই, বাট যেটা কোর সেটা তো কোর থাকবেই। সুইসাইড করলে যেটুকুনি এক্সপিরিয়েন্স করেছি ওনার থেকেই শুনেছি, সাপোজ আপনার ধরুন আয়ু প্রকৃতি ঠিক করেছে সত্তর বছর, আপনি সাপোজ পঞ্চাশ বছর কি চল্লিশ বছরে এসে আপনি এরকম ধরনের থটকে ডেভেলপ করলেন এবং আপনি সুইসাইড করে ফেললেন, তাহলেও আপনাকে বাকি যে তিরিশ বছর আপনাকে এই জায়গায় ঘোরাফেরা করতে হবে, এই লুপে, এবং তার যে জ্বালা যন্ত্রণা, মানে সেই সাউন্ড তো আমরা শুনতে পারি না, ফলে আরও অ্যাগ্রেসিভ হয়ে যায় আত্মা। বদলার তো একটা কারণ থাকে দুঃখ কষ্টের, এবং ধরুন ধরুন যাদের ওপর অত্যাচার হয় তারা যখন সুইসাইড করে তো একটা রিভেঞ্জ থাকে, বাট যারা ধরুন অত্যাধিক লোন হয়ে গেছে তারা শোধ করতে পারছে না, বা হোয়াট অনেক কিছু ম্যাটার থাকে আমাদের জীবনে, মানুষ মুখে হাসলে কী হবে, তার জীবনটা সে কীভাবে অতিক্রম করছে সেটা হচ্ছে বড় ব্যাপার। তো সেই কারণে রিভেঞ্জ না থাকলেও অনেক ব্যথা বেদনা থাকে, হাহাকার চলে একটা। কারণ এই বডি পাওয়ার জন্যে এটুকুনি তো ঠিক বুঝতে পেরেছি এতদিনে যে কত আত্মা, হাজার হাজার আত্মা এই বডি পাওয়ার জন্যে আকুলি বিকুলি করছে, কিন্তু তারা বডি পায় না যতক্ষণ না সময় হচ্ছে। তো একটা বডি থাকতে তার মর্যাদা আমরা দিই না, তাকে রেসপেক্ট করি না, কারণ সবাই তো আর মনুষ্য জন্ম পাচ্ছে না, মনুষ্য জন্ম অন্তিম জন্ম বলা হয়। তো সেটা পাওয়ার পর আমরা তাকে এই জন্মটাকে এরকমভাবে উইদাউট এনি মানে কি বলবো নলেজ আমরা সেটাকে শেষ করার চেষ্টা করি। তো সেখানে বিরাট বড় একটা নেচারের বিরুদ্ধে কাজ। ফলে এবার হ্যাঁ, এবার ধরুন ঘটনাচক্রে কিছু ক্ষেত্রে যারা উচ্চ কোটির সাধক, উচ্চ কোটির তান্ত্রিক, যারা এই সমস্ত জিনিস নিয়ে ডিল করে, তাদের আয়ত্তে যদি এরম ধরনের কোনো আত্মা আসে, তবে বেশিরভাগ দেখা যায় এদের দিয়ে কাজ করানো হয়।
বিভিন্ন রকম এই সম্মোহন, তারপরে বশীকরণ বা ইত্যাদি ইত্যাদি, যে কালা জাদু, ব্ল্যাক ম্যাজিককে যেকে বলা হয়, এটাও শুনেছি বা আমার নিজের লাইফে অনেক এরকম রিয়েলাইজেশন আছে ঘটনাচক্রে সেই গুরুর সঙ্গেই। এবং আজকে যে পরিস্থিতিতে বসে আছি, আমি লাস্টে একটা কথা বলছি, সেখানে অনেক কিছু রিয়েলাইজেশন করা হয়েছে যে এদের এ ধরনের আত্মাদের ব্লক করে যে মুক্তি দেওয়ার নাম করে বিভিন্ন রকম ভালো খারাপ, বিশেষ করে খারাপ কাজকে করিয়ে নেওয়া হয়। তো এটা একটা রিভেঞ্জে পরে পরিণত হয়। যদি উনিশ বিশ ফাঁক পায় তো সেই আত্মা যে তাকে আটকেছে তাকে মারতেও কিন্তু দ্বিধা করে না, মেরে বেরিয়ে যাবে। ফলে কিছু উচ্চকোটির চিন্তাধারার সাধক সাধিকা বা তান্ত্রিক এরম ধরনের মানুষ থাকে যারা এই ধরনের আত্মাকে একটা লাইটের রাস্তা দেখাতে পারে এবং কিসে তাদের মুক্তি হবে, কি করলে হয়তো ওই সময় পিরিয়ডটাই কাটাতে হবে। তিরিশ বছর যেটা বললাম, চল্লিশ বছর এসে সুইসাইড করলো, আর বাকি যে তিরিশ বছর তার এই জীবনের আয়ু ছিল সেটাকে তাকে কাটাতে হবে, হয়তো কিছুটা হিলিং হয়। ফলে ফ্রেন্ড ফ্রেন্ডস, একটা অদ্ভুত জিনিস, সুইসাইড আজকের দিনে একটা মুড়ি মুড়কির মতন ব্যাপার হয়ে গেছে। স্কুলে পাস করতে পারছে না, সে সুইসাইড করে ফেলছে, মা বাবা ছোটো একটু উল্টো পাল্টা একটু কথা, মানে আমাদেরও বুঝতে হবে। দেখুন, তার জন্যই শুরুতেই বললাম আমরা মেটালিস্টিক দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত, ঈশ্বর বলতে আমরা এইটুকুনিই বুঝি যে আমাদের প্রবলেম সলভার হিসাবে, বাট ঈশ্বরের কি এইটুকুনি অস্তিত্ব যে সারা জগতের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে একজন সুপ্রিম পাওয়ার, তার কাছে এই সামান্য জিনিস। দেখুন, যেটা আমি বিশ্বাস করি আমার জীবনে যেটা হওয়ার কথা, যা আমি কর্ম করে এসেছি পাস্ট লাইফে বা লাস্ট লাইফে, যে জীবনটা আমি অতিক্রম করেছি, সেখানে যা কার্মিক অ্যাকাউন্ট আমার বাকি আছে, মানে প্রারব্ধ কর্ম যেটাকে বলা হয়, অনেক রকম কর্মের ডেফিনেশন হয়, তার মধ্যে একটা হচ্ছে প্রারব্ধ, যেটা আমি প্রাপ্তি আমার, সেটা ভালো হোক খারাপ হোক আমাকে পেতে হবে। হ্যাঁ, অ্যাস্ট্রোলজি বা এই ধরনের জিনিসটা কিছুটা আমাদের পথ দেখায় যে এই এই গ্রহের যে চক্র। তবে হ্যাঁ, এখানেও বলে রাখি, আমার কিছু অ্যাস্ট্রোলজারের সঙ্গে, মানে নাম করা অ্যাস্ট্রোলজার, নাম করা বলতে বল বোঝাতে চাইছি আমি, মানে নামে ফাটে না, সত্যিকারের তাদের নলেজ আছে যে এই ধরনের সুইসাইডাল থট আপনার গ্রহচক্রের মধ্যে যদি না থাকে তাহলেও কিন্তু হয় না, মানে একটা পোটো বড় জটিল ব্যাপার। তবে হ্যাঁ, এটাও ঠিক যে একটা অপঘাতে মৃত্যু বলতে এটাকেও ধরা যেতে পারে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল ডেথ একটা সুইসাইড ডেথের মধ্যে পার্থক্য আছে। একটা অ্যাক্সিডেন্টাল ডেথ আপনি নিজেও এক সেকেন্ড আগেও জানেন না আপনি বাঁচবেন কি মরবেন, হঠাৎ করে একটা আওয়াজ বা হঠাৎ করে একটা শব্দ আপনি দেখছেন যেটাকে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, বা অনেক সময় আত্মা বডি ছাড়ার পরও এইটা এক্সপিরিয়েন্স করতে চায় না যে তার ডেথ হয়ে গেছে, বডির ডেথ হয়ে গেছে, তাকে আর এই শরীরের সঙ্গে থাকলে চলবে না, তাকে অন্য কোনো জন্মের দিকে যেতে হবে বা এই পরিস্থিতিটাকে, এই অ্যাটাচমেন্টটাকে ভুলে যেতে হবে। বিশেষ করে এগুলো অ্যাক্সিডেন্টাল ডেথে হয়, বা যারা ধরুন নর্মাল ডেথ, ন্যাচারাল ডেথের মধ্যে পড়ে, যেটা আমি ফার্স্ট এপিসোডে ডিসকাস করেছিলাম, সেখানেও অনেক সময় অ্যাটাচমেন্ট বেশি থাকলে আত্মা কিন্তু ব্লক হয়ে যায়। মানে এই যে আমরা বলি না যে সাধ্য শান্তির সময়টা আত্মা আশেপাশেই ঘোরাফেরা করে, অনেক সময় দেখা যায় যে সাধ্য শান্তি হওয়ার পরও আত্মা তার ফিলিংস বা তার অস্তিত্ব বজায়, মানে আমাদের শো করার জন্যে বিভিন্ন রকম শব্দ বলুন বা অনুভূতি আমাদের করানোর চেষ্টা করে। আবার অনেক আত্মা এই কারণেও আমাদের থাকে, জাস্ট খালি তাকে একটা মেসেজ ডেলিভার করতে হবে কারোর মাধ্যমে, সেটা করে যাবার পরই অনেকে বেরিয়ে যায়। এরকম প্রচুর ঘটনা আপনারাও শুনে থাকবেন। কিন্তু সুইসাইডাল ডেথে আত্মা চাক বা না চাক, তাকে ঘুরে ফিরেই বেড়াতে হবে। এবং এই ধরনের আত্মারাই প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়, প্রচণ্ডই আক্রামক হয় এবং এরাই পজেস্ট করে বেশিরভাগ করে, এবং প্রচণ্ডভাবে এরা মানে কি বলবো, যে এলাকায় থাকে, যে পরিস্থিতিতে থাকে, প্রচণ্ডভাবে হিংসাত্মক হয়ে ওঠে। বাট সেটাই আমার ঘুরে ফিরে একই কথা, আমার চিন্তাধারা এটাই, ছোটোবেলা থেকে যদি আমরা যারা মানুষ, স্কুল হোক, কলেজ হোক, মা বাবা হোক, যেই হোক, যদি এই স্পিরিচুয়াল জায়গাটাকে তুলে ধরি, জন্ম মৃত্যু ইত্যাদিকে ধীরে ধীরে, তাহলে হয়তো এই ধরনের ঘটনাকে আমরা আটকাতে পারবো। বাই the way, college লাইফে আমি ধীরে ধীরে আমি চেষ্টা করেছি এইরকম প্রক্রিয়া নয়, অনেক এরকম বন্ধুবান্ধব আমি পেয়েছি যাদের এরকম থট প্রসেসের মধ্যে ছিল, এবং সেই জন্যই বলেছি আমি রিয়েলাইজ করতে পেরেছি সেই সময় একটা মানুষের কোনো এন্টিটি অ্যাটাক হয় কি না, নিশ্চয়ই হয়। একটা মানুষ কখনো এরকম চিন্তা করতে পারে না, তার থট প্রসেস এতটা ডাউন হয়ে যায়, এতটা সে ডিপ্রেস হয়ে থাকে যে তার শরীর তার মধ্যে আর থাকে না, অন্য কোনো সোল বা অন্য কোনো এন্টিটি তাকে কন্ট্রোল করে। তবে হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদে, গুরুর আশীর্বাদে এবং নিজের চেষ্টায় পাঁচ ছটা এরকম ধরনের কেসকে আমি হ্যান্ডেল করে তাদের এই পরিস্থিতি থেকে বাঁচাতে পেরেছি। তাই বন্ধুরা, যদি জীবনে কোনো সমস্যা থাকে, ভাই হিসাবে ধরুন, দাদা হিসাবে ধরুন, বন্ধু হিসাবে ধরুন, প্লিজ শেয়ার করুন। ফোন নাম্বার তোমার নিচেই দেওয়া আছে, ওটাই WhatsApp নাম্বার, ওটাই ফোন নাম্বার। চ্যানেল ছোটো বলে নলেজ ছোটোই সেটা ভাববেন না। শেয়ার করে যদি আপনি একটু হালকা হতে পারেন, যদি কোনো রাস্তা বন্ধু হিসেবে দেখাতে পারি, নিশ্চয়ই দেখাবো। আজকে এইটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, স্পিরিচুয়ালের সান্নিধ্যে থাকুন। নমস্কার।